ডেপুটেশনের নাম করে কিছু মস্তান বাহিনী, কিছু দুষ্কৃতীদেরকে নিয়ে যেভাবে ডিএম অফিসের সামনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখে কালি দিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল। যে আমাদের নয়নের মণি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষে যে একটা জায়গায় আছে, সেইখানে এখানে বিজেপির কোনো কিছু না থাকার অজুহাতে একটা চরম বিশৃঙ্খলার জন্য কালকে যেভাবে ডেপুটেশনের নাম করে যেভাবে কিছু দুষ্কৃতী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে কালি এবং নানা রকম বাজে অশ্লীল ভাষা প্রয়োগ করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ মিছিল করেছি। আমি বিজেপি নেতাদেরকে বলে রাখতে চাই, যদি আপনারা গণতান্ত্রিক উপায়ে আপনারা আপনাদের অধিকার আছে, গণতান্ত্রিক উপায়ে সে অধিকার পালন করুন। যদি মনে করেন যে আমরা পশ্চিমবাংলায় বিশৃঙ্খলা এবং সাম্প্রদায়িক বিভেদ নিয়ে রাজত্ব করব, ঝামেলা লাগাবো, কিন্তু আপনারা সতর্ক হয়ে যান। কারণ আমাদের আমাদের বিধায়ক বিকাশ রায় চৌধুরী মহাশয় বলেছেন, আমরাও তাই বলছি, আপনারা গণতান্ত্রিক অধিকারে আপনারা আপনাদের দাবি পেশ করুন। কিন্তু যদি কোনো বিজেপি বন্ধু যদি মনে করেন আমরা গায়ের জোর দেখিয়ে, আমরা রাতের অন্ধকারে নানা রকম ভয় দেখিয়ে যদি আপনারা কিছু করতে যান, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এইটা আমাদের শপথ করে বলছি, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। যারা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনারা একটা দিন কোনো মানুষের ঘরে যান না, কার ঘরে জল পড়ছে, কাকে হসপিটালে নিয়ে যেতে হবে, কার রক্ত লাগবে, আপনারা তা করেন না। আপনারা করেন কি, এই ভোটের সময় এসে নানা মানুষের ঘরে সাম্প্রদায়িক বিভেদ করে আপনারা বিভেদ লাগান। আমরা এলাকার শান্তপ্রিয় মানুষ, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা এলাকার সমস্ত মানুষকে নিয়ে একসাথে চলতে চাই। আপনারা যদি এর মধ্যে বাধা সৃষ্টি করতে আসেন, আপনারা সাবধান হয়ে যাবেন। এইটা আমি বলে সবাইকে আবার আমার পার্টির তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক বিকাশ রায় চৌধুরী জিন্দাবাদ, আমাদের অঞ্চল কমিটি জিন্দাবাদ। এরপর আমাদের সংক্ষিপ্ত আকারে বলবেন আমাদের লিচু ভাই, কারণ মানুষ অনেকক্ষণ ধরে আছে। ডেপুটেশনের নাম করে আগামীকাল মুখ্যমন্ত্রী ছবিতে কালি অবস্থান বিক্ষোভের নামে বিজেপি গুন্ডাগিরি মানছি না, মানব না। মানছি না, মানব না। এই সিউড়িতে অবস্থান বিক্ষোভের নামে বিজেপি গুন্ডাগিরি আমরা মামারি মানুষ জিন্দাবাদ। শহরের নয়নামণি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পশ্চিমবাংলাকে অশান্ত করা হচ্ছে কার স্বার্থে? ধ্রুব সাহা জবাব দাও। এই শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করা অশান্ত করা হচ্ছে কেন? ধ্রুব সাহা জবাব দাও। এই মুখ্যমন্ত্রী ছবি, এই মুখ্যমন্ত্রী ছবিতে কালি উল্লেখ করে বিজেপি বিজেপি নেতাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই মুখ্যমন্ত্রী ছবিতে কালি উল্লেখ করে বিজেপি নেতাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই মুখ্যমন্ত্রী ছবিতে কালি উল্লেখ করে বিজেপি নেতাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় দিদির জয়।
বন্দে মাতরম,
দিদি হুঁশিয়ার, হুঁশিয়ার। এই মমতা ব্যানার্জি গায়ে কালি লেপনকারী ধ্রুব সাহা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই দাবিতে তৃণমূলের নেতা সমরেশ ঘোষ হুঁশিয়ার, বন্দে মাতরম, বন্দে।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
গুন্ডা বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আগামীকাল মুখ্যমন্ত্রী মুখে কালিমালিপ্তকারী ধ্রুব সাহার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই আগামীকাল মুখ্যমন্ত্রী এই আগামীকাল মুখ্যমন্ত্রী ছবিতে কালিমালিপ্ত করা হলো কার স্বার্থে?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধ্রুব সাহা জবাব দাও।
জবাব চাই, জবাব
এই দাবিতে তৃণমূল এখন চলছে, চলবে। ছবিতে কালিমালিপ্ত করা হলো কার স্বার্থে? ধ্রুব সাহা জবাব দাও। বিজেপি নেতা ধ্রুব সাহা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই মুখ্যমন্ত্রী ছবিতে কালিমালিপ্ত করা হলো কেন? সমরেশ ঘোষ হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম। এই অবস্থান বিক্ষোভে নয় বিজেপি গুন্ডাগিরি মানছে বলে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তাই তো বলে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই সিদ্ধ করা হলো কার স্বার্থে?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিজেপি জবাব দাও। মুখ্যমন্ত্রীর ছবিতে কালিমালিপ্ত করা হলো কার স্বার্থে? হাত দেওয়া হলো কার স্বার্থে? এই তাই তো বলে বিজেপি নেতা ধ্রুব সাহার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই তাই তো জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, এই আগামীকাল সিউড়ি মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই অবস্থান বিক্ষোভে তারা বিজেপি গুন্ডাগিরি মানছি না, মানবো না।
বন্দে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মানছি না, মানবো না।
এই অবস্থান বিক্ষোভে তারা বিজেপি গুন্ডাগিরি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হাতে মারে এই বিজেপি দূর হতো।
এই গুন্ডাগিরি বিজেপি বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। এই ধাপ্পাবাজি বিজেপি
করে পাঁচটা চাই।
এই তৃণমূল অঞ্চল কমিটির নেতৃত্ব এই অবিলম্বে বিজেপি গুন্ডাদের কালো বিজেপি নেতারা হুঁশিয়ার, এই আগামী বিজেপি দূর হাটো, এই সিউড়িতে মমতা ব্যানার্জি বিজেপি নেতা হুঁশিয়ার, এই কালকে সিউড়ি পৌরপিতার গায়ে হাত দেওয়া হলো কার স্বার্থে লোকাল বিজেপি নেতা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।